নমস্কার বন্ধুরা, অমৃত কথা আমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনাদের অনেকের ঘরেই রয়েছে নাড়ু গোপাল, আর যাদের যাদের বাড়িতে নাড়ু গোপাল আছে তারা সকলেই কিন্তু নাড়ু গোপালকে নিজের সন্তানের মতন করে যত্ন করেন, নানা রকম ভোগ নিবেদন করেন, স্নান করানো, শয়ন দেয়া, তার সঠিকভাবে পূজা অর্চনা করা সবাই করে থাকেন। কিন্তু অনেকেই হয়তো জানেন না তাকে কোন কোন দিন কি কি ভোগ দিলে স্বয়ং নাড়ু গোপাল সন্তুষ্ট হবেন। সপ্তাহের মোট 7টি দিন রয়েছে, আর এই 7টি দিনের মধ্যে কোন কোন দিন কি কি তাকে ভোগ দেওয়া যায়, তো আজ আমার ভিডিওতে আমি সেই বিষয়ে কথা বলবো। তো চলুন জেনে নেওয়া যাক। সপ্তাহের 7 দিন আলাদা ভোগ দিন নাড়ু গোপালকে। জানুন কবে তাকে কি নিবেদন করবেন। বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের ছোটবেলার রূপকে নাড়ু গোপাল বা লাড্ডু গোপাল নামে পুজো করা হয়ে থাকে। যে বাড়িতে গোপাল থাকে সে বাড়িতে তাকে পরিবারের সদস্য হিসাবেই দেখা হয়। বাড়িতে একটি ছোট ছেলে থাকলে তাকে যেভাবে আদর যত্ন করতে হয়, গোপালেরও ঠিক সেরকম যত্নের প্রয়োজন। তাই বাড়িতে গোপাল রাখলে কিছু নিয়ম মেনে চলা জরুরি, না হলে এর অশুভ প্রভাব গোটা সংসারের ওপর পড়তে পারে। সপ্তাহের 7 দিনে গোপালকে আলাদা আলাদা ভোগ নিবেদন করুন। জেনে নিন কবে কি নিবেদন করবেন নাড়ু গোপালকে। সোমবার, ননীচোরা গোপাল নানা ধরনের মিষ্টি খেতে ভালোবাসেন। সপ্তাহের প্রথম দিন সোমবার হলো চন্দ্রদেবতার দিন। এই দিনে গোপালকে ক্ষীর নিবেদন করুন। এর ফলে আপনার স্বাস্থ্য সংক্রান্ত সব সমস্যা দূর হয়ে যাবে। আর মঙ্গলবার গোপালকে লাল রঙের কিছু নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মঙ্গলবার হলো বজরংবলীর দিন। প্রতি মঙ্গলবার গোপালকে লাল আপেল ও বেদানা নিবেদন করুন। আপনার কুষ্ঠিতে মঙ্গল অশুভ স্থানে থাকলে এর ফলে তা কেটে যাবে। বুধবার গোপালকে শাক, রুটি ও লাড্ডুর ভোগ দিন। বুধবার হলো সিদ্ধিদাতা গণেশের দিন। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিন গোপালকে শাক, রুটি ও লাড্ডু নিবেদন করলে জীবনের সব দুঃখ কষ্ট থেকে আপনি মুক্তি পাবেন। বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার নাড়ুগোপালকে হলুদ রঙের ভোগ নিবেদন করুন। জ্যোতিষ অনুসারে বৃহস্পতিবার হলো শ্রী বিষ্ণুর দিন। এই দিন গোপালকে লাড্ডু ও জিলিপি নিবেদন করলে তার শুভ ফল লাভ হবে। এবার বলি শুক্রবার। শুক্রবার গোপালকে নিবেদন করুন সাদা রঙের মিছরি। শুক্রবার হলো মা লক্ষ্মীর দিন। এই দিন গোপালকে মিছরি নিবেদন করা খুবই শুভ। এর ফলে আপনি জীবনে সব ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবেন। এবার বলি শনিবার। নাড়ুগোপালকে শনিবার বাতাসা ও খিচুড়ি নিবেদন করুন। জ্যোতিষ অনুসারে এর ফলে আপনি গ্রহের অশুভ দশা থেকে মুক্তি পাবেন।
আর শেষ বলি রবিবার। রবিবারে গোপালকে নিবেদন করুন পঞ্চামৃত ভোগ। এর ফলে আপনার সংসারে সুখ ও শান্তি বিরাজ করবে। নিজের আশীর্বাদ আপনার পরিবারে বজায় রাখবেন শ্রীকৃষ্ণ। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো দেখা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।